নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নেরও মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের এই আলোচনা আপনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনার স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক একদম ডিসেম্বর মাসের শুরুতে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব, সেকেন্ড হাউসে রয়েছেন রাহু, আপনাদের ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, সিক্সথ হাউসে মঙ্গল, এইট হাউসে কেতু গ্রহ, একই সাথে দশম ভাবে একত্রে অবস্থান করছেন রবি এবং বুধ, আর দ্বাদশ ভাবে শুক্র গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব স্বরাশিতে অবস্থান করছেন আর বর্তমানে বর্তমানে মার্গী হয়ে গেছেন। প্রায় পাঁচ মাস ধরে শনিদেব বক্রী ছিলেন। তো স্বাস্থ্য হোক, মানসিক দিক থেকে, যে কোনো দিক থেকে প্রেশার তো আপনাদের মধ্যে অবশ্যই ছিল, তার থেকে এবার অনেকাংশে বেরিয়ে আসবেন। স্বাস্থ্যের দিক থেকে যেমন আপনাদের মধ্যে পজিটিভনেস আসবে, তেমনি মানসিক সুখ শান্তির জায়গাটাও কিন্তু আগের থেকে আপনাদের বেটার হতে দেখা যাবে। তবে দেখুন, যাদের জন্মছকে শনিদেবের অবস্থান অত্যন্ত খারাপ আছে তাদের জন্য কিন্তু এই সময়টা, অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশের আগে পর্যন্ত এই সময়টা একটু চ্যালেঞ্জিং থাকবে। এই সময় মেন্টালি প্রেশার আপনাদের মধ্যে বেশি থাকবে, স্বাস্থ্যের দিক থেকেও একটু প্রেশার আপনাদের থাকবে। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে ট্রানজিট করছেন, সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছেন। তো রাহু যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছেন, পারিবারিক দিক থেকে কিন্তু একটু প্রবলেম থাকবে। পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকবে, সুখ শান্তির জায়গাটা একটু কম থাকতে পারে, তো একটু সিরিয়াস থাকতেই হবে রাহু যতদিন আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু ফোর্থ হাউসে অবস্থান করছেন, কিছুটা সাপোর্ট তো অবশ্যই পাবেন। দেবগুরু বর্তমানে বর্তমানে রেট্রোগেট রয়েছেন শত্রুর ঘরে, তো Overall পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস কিন্তু আপনাদের থাকতেই হবে। আর শুধু পরিবারই নয়, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদের খুব ভালো না থাকতে পারে, খরচ আপনাদের বাড়তে পারে, খরচি মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। অনলাইন শপিং এই সমস্ত কিছুর কারণে কিন্তু খরচ আপনাদের হবে। ইলেকট্রনিক্স কোনো গেজেটের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি দেখুন, অর্থনৈতিক দিকটা আপনাদের একটু চ্যালেঞ্জিং থাকবে, একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ডকে মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের ষষ্ঠ ভাবে ত্রিকভাবে অবস্থান করছেন। আর ষষ্ঠ ভাব কিন্তু কোনোভাবেই ভালো হয় না। ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। তো এখানে থার্ড হাউস কিন্তু আপনাদের সম্পূর্ণ ডিসেম্বর মাসে খুব ভালো থাকবে না। তো প্রথমত অনলাইন কাজের দিক থেকে প্রবলেম আসতে পারে। আপনার ছোট ভাই বোন অথবা কাছের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে কিন্তু আপনার একটু বনি বানাতে প্রবলেম হবে। তো এদিক থেকে সিরিয়াস থাকবেন। ঝগড়া অশান্তির জায়গা যাতে তৈরি না হয় সেদিক থেকে একটু পিঠ বাঁচিয়ে আপনাদেরকে চলতে হবে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের একটু অভাব থাকতে পারে, আপনাদের মধ্যে একটু লেজিনেস থাকবে। অর্থাৎ দেখুন, এখানে পরিশ্রম তো আপনি করবেন, তবে পরিশ্রমের ফল পেতে কিন্তু আপনাদের একটু বেশি সময় লাগবে। অকারণ কোনো দিকে কোনো পরিশ্রম করে ফেলছেন কিনা সেই দিক থেকে সিরিয়াস থাকবেন। তো ওভারঅল থার্ড হাউসের দিক থেকে আপনাদের একটু সিরিয়াস থাকতে হবে। পরিশ্রম বেশি হতে পারে, পরিশ্রমের ফল পেতে আপনাদের একটু প্রবলেম হবে। এবার এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ড শুক্র গ্রহ, শুক্র কোথায় ট্রানজিট করছেন? আপনাদের দ্বাদশ ভাবে ট্রানজিট করছেন। আর দ্বাদশ ভাবে শুক্রের অবস্থান ভালো থাকবে না আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত। আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত কিন্তু প্রপার্টির জায়গাটাও আপনাদের ভালো থাকবে না। প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো ডিল ভালো করে ভাবনা চিন্তা করে তবেই ফাইনাল করবেন। তবে আমার কথা অনুযায়ী আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত বড় কোনো ডিল না ফাইনাল করাই কিন্তু আপনাদের জন্য বেটার হবে। আর একই সাথে ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড দ্বাদশ ভাবে ট্রানজিট করছেন, দিকভাবে রয়েছেন। তো মায়ের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আপনাদেরকে ফেস করতে হবে। আপনার সাথে আপনার মায়ের মানসিক দিক থেকে দূরত্ব থাকতে পারে। আপনার মায়ের মধ্যে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা লক্ষ্য করতে পারেন। মায়ের কারণে কিন্তু খরচ আপনার একটু বাড়তে পারে, বিশেষ করে মায়ের চিকিৎসা সংক্রান্ত কারণে। তো মাতৃপক্ষের দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন সম্পূর্ণ ডিসেম্বর মাসে। আর একই সাথে এখানে এডুকেশন অর্থাৎ পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, পড়াশোনার দিক থেকেও কখনো কখনো মন আপনাদের একটু ডাইভার্ট থাকবে। পড়াশোনার দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে একটু বেশি করে ইফোর্ট দেওয়ার চেষ্টা করবেন। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ড বুধ গ্রহ দশম ভাবে নিচস্থ রয়েছেন। একই সাথে বুধের সাথে ফিফটিন ডিসেম্বরের আগে পর্যন্ত রবি অবস্থান করছেন।
তো দেখুন, দশম ভাবে বুধের অবস্থান খারাপ থাকছে সেটা তো কখনোই নয়, বুধের অবস্থান ভালোই থাকছে। তবে বুধ যেহেতু নিচস্থ রয়েছেন, একই সাথে রবিও যেহেতু অবস্থান করছেন বুধের সাথে, আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু একটু ডমিনেটিং নেচার আপনি লক্ষ্য করতে পারেন। আপনি তার কথা শুনে চলুন, এই নিড কিন্তু তার মধ্যে থাকবে। তার মধ্যে একটু অ্যাটিটিউড বেশি আপনি লক্ষ্য করতে পারেন ফিফটিন ডিসেম্বরের আগে পর্যন্ত। বাদবাকি রিলেশন আপনাদের অবশ্যই ভালো থাকবে, আপনাদের মধ্যে আপনাদের মধ্যে বোঝাপড়া, মতের মিলের জায়গাটাও ভালো থাকবে। শুধু যেগুলো বললাম এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, আপনার পার্টনারের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। কারণ শনি দৃষ্টিও যেহেতু পড়ছে আপনাদের পঞ্চম ভাবে, আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু জেদি স্বভাবও কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। দেখুন, সন্তান পক্ষ ওভারঅল আপনাদের মোটের উপরে ভালো থাকবে, তবে সন্তানকে নিয়ে কিন্তু আপনার মধ্যে টেনশন কম বেশি থাকবে। সন্তানের দিক থেকে টেনশন যত কম করবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সন্তানের দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের থাকছে না। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় ট্রানজিট করছেন? দশম ভাবে। এখানে ফিফটিন ডিসেম্বরের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন। তো দাম্পত্য জীবন তো অত্যন্ত ভালো থাকবে, দাম্পত্য জীবন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানে ফিফটিন ডিসেম্বরের পরবর্তী সময়ে দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ আসতে পারে। আপনাদের ঘর পরিবারে অর্থাৎ আপনাদের যে ফ্যামিলি, আপনাদের ফ্যামিলিতে কিছু পরিবর্তন আসতে পারে, নতুন কোনো জিনিস আসতে পারে। পার্টনারের থেকে কিছু গিফট পেতে পারেন, পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, লং ট্রাভেল নিয়ে যেতে পারে। তো দেখুন, দাম্পত্য জীবনটা ওভারঅল আপনাদের অত্যন্ত ভালো থাকবে, তবে এই দিকটা আরো বেশি ভালো থাকবে ফিফটিন ডিসেম্বরের পরবর্তী সময়টাতে। তো দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকবে, দাম্পত্য জীবনের দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা, যাদের পার্টনার মেল হোক ফিমেল হোক যিনিই হোক, কেরিয়ার এবং স্বাস্থ্যের দিক থেকে যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো থাকবেন সম্পূর্ণ ডিসেম্বর মাসে। তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। কেরিয়ারের দিক থেকে কিছু বেটারমেন্ট হতে পারে ফিফটিন ডিসেম্বরের পরবর্তী সময়টাতে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত। আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত ভাগ্যস্থান কিন্তু মোটেই ভালো থাকবে না। এই সময়ের মধ্যে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, এই সময়ের মধ্যে বড় কোনো ডিল ফাইনাল করবেন না। এই সময়ের মধ্যে কিন্তু ভাগ্য আপনাদের সাথে একটু ছেলে খেলা করতে পারে। ভাগ্যের দিক থেকে এই সময় আপনি কিন্তু খুব লাকি থাকবেন না। তো একটু ভেবে চিনতে পা ফেলবেন। ভাগ্য আপনাদের যেহেতু সহায় থাকছে না, তো যে কোনো দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। কারণ ডিসেম্বর মাসের লাক কিন্তু আপনাদের ফেভারে থাকবে না। যে কাজই করবেন, যেদিকেই যাবেন সেদিকেই দেখবেন আপনাদের জীবনে বাধা বিপত্তি অবশ্যই আসবে আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত।
তো একটু সিরিয়াস থাকবেন। কুম্ভ রাশির মানুষেরা হয়তো আমার উপরে রাগ করছেন, ভাবছেন এটা শুনে কি হবে, যেটা শুনছি সেটাই খারাপ। দেখুন, আর ডিসেম্বর মাসে আপনাদের আপনাদের রাশিতে প্ল্যানেটারি কন্ডিশনটা এরকম থাকছে, বারোটা ঘরে নটি গ্রহ পরিক্রমণ করছে। তো যখন যে গ্রহ যেখানে অবস্থান করে সেটা যদি পজিটিভ ঘর হয় পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হয়, নেগেটিভ হলে নেগেটিভ রেজাল্ট প্রাপ্তি হয়। ডিসেম্বর মাসে নবগ্রহের অবস্থানটা এরকম থাকছে যে বেশিরভাগ গ্রহ নেগেটিভ হাউসে বসে আছে। তো কি করা যাবে? কিচ্ছু করার নেই। তো যে কোনো যে কোনো কিছু ভাবনা চিন্তা করে, যে কোনো দিক থেকে ভালো করে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। বিশেষ করে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, উচ্চশিক্ষার দিক থেকে প্রবলেমে আসতে পারে। তবে বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন অথবা ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা পড়াশোনা করছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। পিতৃপক্ষের দিক থেকে প্রবলেম আসবে, বাবার স্বাস্থ্যজনিত কারণে খরচ আপনার বাড়বে, হসপিটালের চক্কর আপনার কাটতে হতে পারে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। একই সাথে কেরিয়ারের কথা যদি বলা হয়, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ সেই ষষ্ঠ ভাবে অবস্থান করছেন, ত্রিকভাবে অবস্থান করছেন। তো কর্মজীবনে কিন্তু একটু প্রবলেম থাকবে, কাজের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। আপনার কাজের জায়গাতে আপনার শত্রু কিন্তু অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ আপনার মালিক, আপনার কলিগ অথবা আপনার বস যিনি আছেন আপনার কাজে খুঁত ধরতে পারে অথবা আপনাকে অকারণ কিন্তু হেনস্থা করার একটা চেষ্টা আপনার উপরে থাকতে পারে। তো এদিক থেকে সিরিয়াস থাকবেন, নিজের কাজের প্রতি কিন্তু মনোনিবেশ করার চেষ্টা করবেন, কারণ মন আপনাদের ডাইভার্ট থাকবে। নিজের কাজের প্রতি আপনার মধ্যে অসন্তুষ্টি থাকতে পারে, নিজের কাজ পরিবর্তন করার চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকতে পারে। এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু কাজের দিক থেকে প্রবলেম রয়েছে। কারণ মঙ্গল গ্রহ প্রথমত ষষ্ঠভাবে অবস্থান করছেন আর নিচস্থ রয়েছেন, তো প্রবলেম অবশ্যই তৈরি করবেন। তো নিজের কেরিয়ারের দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। তবে আপনাদের রাশির লর্ড যেহেতু বর্তমানে মার্গী হয়ে গেছেন, কিছুটা সাপোর্ট অবশ্যই করবেন, তবুও একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড, এখানে রবির অবস্থান ভালো রয়েছে, ব্যবসার কারক বুধের অবস্থান ভালো রয়েছে, তো ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসা, পার্টনারশিপ, ডেলি ইনকাম এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। বিশেষ করে মিড মিড ডিসেম্বরের পরবর্তী সময়ে ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান, নতুন কোনো আইডিয়া আপনাদের মাথায় থাকে, সেটা কাজে লাগানোর অবশ্যই চেষ্টা করুন। পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে আপনাদের প্রাপ্তি হবে। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। উদীয়মান সূর্যকে আর তামার ঘটিতে লাল ফুল সহযোগে জল অর্পণ করুন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।